আপনাদের মনে আছে আমরা সবসময় ছোটবেলায় সিনেমায় দেখতাম যে একসময় ভবিষ্যতের পৃথিবীতে রোবট আসবে, রোবট সব করবে, মানুষ বসে থাকবে, মানুষের কিছু করতে হবে না। যখন অটোমেশন আসে তখন অ্যাকচুয়ালি তাই হয়েছে। অটোমেশন প্রথমে আসছে কোথায়? অটোমেশন প্রথমে আসছে ফ্যাক্টরিতে, গার্মেন্টস ফ্যাক্টরি বিভিন্ন মেশিন দিয়ে অটোমেটেড হয়েছে। তারপর বিভিন্ন যেসব লেবারিয়াস কাজকর্ম আছে ওগুলো আস্তে আস্তে মেশিন বসছে। বাট যখন এলএলএম বেসড এআই আসা শুরু হইলো, যখন বুদ্ধিমান এআই আসা শুরু হইলো, গত দুই আড়াই বছর আমরা যেটা দেখলাম, এই এআইগুলা বা এই বুদ্ধিমান আর্টিফিশিয়াল সত্তাগুলা এগুলো কিন্তু ফ্যাক্টরির কর্মীদের দিকে যায় নাই, এগুলা ডিরেক্ট আসছে মিড লেভেল ম্যানেজমেন্ট বা আপার মিড লেভেল ম্যানেজমেন্টের দিকে। আপনারা প্রায় হয়তো নিউজ দেখেন যে এআই এই জনকে দাবায় হারাইছে, এআই এর এই পরীক্ষা পাশ করছে, এআই এর এখন পিএইচডি লেভেল নলেজ আছে, এখন এক্সপার্ট কোডার হয়ে গেছে। এগুলা ওই ফ্যাক্টরি অটোমেশন অ্যাঙ্গেলে যাচ্ছেই না, এগুলো ডিরেক্ট আসতেছে আপনার আমার জবকে রিপ্লেস করার জন্য। এটার অ্যাকচুয়ালি একটা কারণ আছে, কারণটা খুব সহজ বোঝা। এআই সাধারণত কাজ করতে পারে ভালো যখন স্ট্রাকচার্ড ডেটা হয়, এবং বুদ্ধিমান এআইগুলো এই কারণে স্ট্রাকচার্ড কাজকর্মের পারফরমেন্স খুব ভালো দেয়। যেমন ধরেন কোডিং জিনিসটা আসলে কি, ম্যাথ, ম্যাথ জিনিসটা আসলে কি, জিরো ওয়ান, এই সে খুব স্ট্রাকচার্ড একটা সিস্টেমের মধ্যে আসলে কাজ করতে হয়। এবং এই স্ট্রাকচার্ড সিস্টেমে যেখানে এক আর এক যোগ দিলে সবসময় দুই হয়, এইসব সিস্টেমে এই বুদ্ধিমান এআইগুলো মানুষের থেকে অনেক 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 বেশি ভালো পারফর্ম করতে পারে। কিন্তু কমপ্লেক্স সিচুয়েশন, ঘাস কাটা ফর এক্সাম্পল, ঘাস কোথায় উঁচা থাকবে নিচা থাকবে, ঝামেলার একটা কাজ, ওই ঝামেলার কাজগুলো কিন্তু বুদ্ধিমান এআই অত ভালো করতে পারতেছে না কম্পেয়ার টু মিড লেভেলের এই স্কিল বেসড কাজকর্মগুলায়।